Hey guys, welcome back to the channel. তো আজ কোনো ব্লগ না, আজ কোনো ভিডিও না, আজ আমরা কথা বলবো holi নিয়ে। মানে একটা দিল্লির মেট্রো রেলে একটা ভিডিও ভাইরাল হচ্ছে, দুই তরুণী আমাদের, মানে মডার্ন তরুণী যাকে বলে, তারা রং মাখছে, ড্রেস ফ্রেসও পরে এসছে। holiর 7 দিন, holi শুরু হওয়ার 7 দিন আগের থেকে তারা এসব কাণ্ডকীর্তি করছে। মেট্রো চড়ে তারা কী করছে, মেট্রোয় যেখানে বসে না লোক সেখানে তারা শুয়ে যাচ্ছে, নেচে যাচ্ছে, এর গা ধরে, মানে ভাই মানে লিগাল করে দিয়েছে, যেটা মানে পাবলিক সুপ্রিম কোর্ট লিগাল করেছে বলে ওরাও লিগাল করে দিয়েছে। মানে একদম বুঝতেই পারছো, মানে জাস্ট বিছানায় যেতে বাকি ছিল এরকম যেটা বলা যায়। তো তারা বেশ রং মাখাচ্ছে এখানে ওখানে, তারা দুজনে। ভিডিওটা একটু দেখো না, মানে ভাই এর থেকে মানে কি বলবো, এই দুনিয়াতে বেঁচে থাকতে গেলে ভাই এগুলো তোকে সহ্য করতেই হবে। তুমি যাই করো না করো, মানে তুমি কীরকম holi খেললে ভাই, মানে আলাদাই holi গে আলা। এখন মানে এটাই ভাবছি, বাস জাস্ট জন্মেছিলাম পৃথিবীতে এই জন্য, ভারতবর্ষে জন্মেছিলাম এসব দেখার জন্য। মানে মেট্রো রেলটাকে শুদ্ধ করে দেওয়া যাকে বলে না, তা শুদ্ধ করে দিল, রং মাখিয়ে holi মাখিয়ে এই করে ওই করে নাচানাচি করে কোলাকুলি করে। আলা, বাতাসে বইছে প্রেম, মানে কুছ ভি। চলো টাটা। দিয়ে ফেলা যাকে বলে সেটা ঘটেছে। মানে ভাই আর একটু হলে এরা লাগিয়ে দিত, সিম্পল ভাষায় বলতে গেলে। রং লাগাতো না holi লাগাতো, মানে কি লাগাতো সেটা বুঝতে পারছো না ভাই, কি পর্যায়ে গেছে সালা দিনকাল ভাই। আমরা কি করলাম জীবনে এটাই ভাবছি। মানে সাহস ভাবো, আমরা শালা মেট্রোর ভিতরে হাত ধরতে ভয় পাই, মেয়ের এরা তো মানে যা খুশি।